হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha'srecipe র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে পারফেক্ট নেহারির রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। পারফেক্ট নেহারি তৈরির জন্য এখানে আমি বিফ নেহারি নিয়েছি। এগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, দুটা দারচিনি এবং সাত আটটা এলাচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলোকে এবার ভালোভাবে ভেজে নিব। আর এরই মাঝে দেখুন এগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে নিহারিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, যার মধ্যে জয়ফল এবং জয়ত্রী আছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার নিহারির সাথে মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব এবং নিহারিটাও ভালোভাবে কষিয়ে নিব। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ ঘন্টা পর। পাঁচ ঘন্টা পরে দেখুন নেহারিগুলো হয়ে গিয়েছে। এগুলোকে এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে এগুলোকে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিচ্ছি। দেখুন নেহারিগুলো দেখতে কতটা লোভনীয় এবং কতটা জুসি লাগছে।
তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে পারফেক্ট নেহারির রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।